জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি নামের রাজনৈতিক দল এর আত্মপ্রকাশ ঘটে দুই সালের আটাশে ফেব্রুয়ারি কেবলমাত্র এক মাস পেরিয়েছে নতুন দলটির তাদের উপর দেশের মানুষের অনেক আশা কিন্তু এ কদিনে দলটির বিরুদ্ধে চাঁদাবাজির এত অভিযোগ এসেছে যে এক মাস বয়সে একটি দলের ক্ষেত্রে যা চিন্তাও করা যায় না প্রথম আলো লিখেছে কয়রায় এনসিপির কমিটি নেই তবু ইফতারের নামে চাঁদাবাজির অভিযোগ চারশো কোটি টাকা কমিশন বাণিজ্যে জড়িত থাকার অভিযোগ নতুন দলের নেতার বিরুদ্ধে পিরোজপুরে হামলা ও চিন্তায়ের মামলায় নাগরিক কমিটির প্রতিনিধি সহ গ্রেফতার দুই ইন্ডিপেন্ডেন্টের রিপোর্ট চট্টগ্রামে চাঁদাবাজির সময় ধরা জাতীয় নাগরিক কমিটির দুই সদস্য পিটিএ পুলিশে দিল জনতা সমন্বয়ক পরিচয়ে চাঁদাবাজি অস্ত্রসহ আটক পাঁচ খবর আমাদের সময়ের কালের কন্ঠ শিরোনাম সমনয়কে চাঁদাবাজি বাধা দেওয়ায় আরেক সমনয়কে ছুরি কাঘাত রাজধানীতে ব্যবসা প্রতিষ্ঠানে চাঁদাবাজি হামলা 14 সমনয় গ্রেফতার বাংলা ট্রিবিউনের শিরোনাম বৈষম্য বিরোধী এক নেতার বিরুদ্ধে চাঁদাবাজি রুজিজ প্রকাশে যা জানা যাচ্ছে এই প্রতিবেদন করেছে বিবিসি বাংলা ট্রিবিউনের শিরোনাম নাগরিক কমিটির নেতা পরিচয়ে আমেরিকা প্রবাসী কাছে দাবির অভিযোগ চাঁদাবাজির মামলায় নাগরিক কমিটির প্রতিনিধি সহ গ্রেফতার দুই আজকের পত্রিকার রিপোর্ট চট্টগ্রামে হকারদের কাছ থেকে চাঁদা আদায় নাগরিক কমিটির দুই নেতা গ্রেপ্তার দেখা যাচ্ছে চাঁদাবাজির অভিযোগ থেকে বাদ যাচ্ছে না অভ্যুত্থানের নেতৃত্ব দেয়া শিক্ষার্থীরা বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়দের নাম কিংবা পরিচয়ে চাঁদাবাজির অভিযোগ নিয়মিতই আসছে এখন চলছে এনসিপির নামে চাঁদাবাজি অর্থাৎ ক্ষমতার পরিবর্তন হয়েছে কিন্তু চাঁদাবাজির সংস্কৃতি পরিবর্তন হয়নি এনসিপির এমন উল্টো পথে যাত্রা আশাহত করেছে সাধারণ মানুষকে